আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সো গাইস, এই মুহূর্তে রয়েছি বিজয় সরণি মোড়ে। দেখতে পাচ্ছেন এখানে একটি গাড়ি ভেঙে রয়েছে। আপনারা অবশ্যই চাইলে এই ভিডিওটি একটু শেয়ার করে দিতে পারেন। এখন রাত্র বাজে 2:30। দেখেন গাইস, এই ভিডিওটি অবশ্যই আপনারা একটু শেয়ার করে দিবেন, যাতে তার পরিচিত যারা আছেন তারা নিয়ে যেতে পারে গাড়িটা। একটু শেয়ার করে দিবেন সবাই প্লিজ। হ্যাঁ, লোক ছিল না, ড্রাইভার ছিল, হাসপাতাল নিয়ে গেছে। একবারে অবস্থা খারাপ হয়ে গেছে বন্ধুরা, দেখুন। এই মুহূর্তে রয়েছি বিজয় সরণি মোড়ে। এই বৃষ্টি দিয়া প্রচুর বৃষ্টি। ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দিবেন বন্ধুরা, সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শেয়ার করে দিবেন। সো বন্ধুরা, রাত বাজে এখন 2:30। হঠাৎ আমি একটি টিপ নিয়েছিলাম, একটি গাড়ি নিয়ে বেরোইছি। আপনারা সবাই অবগত আছেন, আমি নিজেও ড্রাইভ করি, my favourite is driving. আমি যাচ্ছিলাম, হঠাৎ করে আমার নজরে আসে, তাই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা হয়েছে। যদি আপনারা বাইরে একটু উপকার হন তাহলে উপকার হয়। আপনারা একটু বিজয় সরণি মোড়েই রয়েছি এই মুহূর্তে, দেখতেই পাচ্ছেন মেট্রো রেল স্টেশন। সো একটু সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন এবং আপনার বন্ধুদেরকে দেখে দেখে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে। আসলে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা কিন্তু আপনারা আমার সবার সহযোগিতা। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে পাশে থাকার জন্য।